আমরা ঠিক একটা মিনিটে আমরা যেখানে মসজিদের কাজ আজকে এটা শুরু করবো সেটা পুরো ভিডিওগ্রাফি হবে আজকের এই অনুষ্ঠান পুরো ভিডিওগ্রাফ করা হচ্ছে আমাদের তরফ থেকে আমরা গোটা বিশ্বের লোক দেখছে লাইভছে অনেক ন্যাশনাল চ্যানেলগুলো এগিয়ে এসছে আমাদের সকলের সহযোগিতা দরকার প্রেস মিডিয়ার লোকদেরকেও আমরা অনুরোধ করব আপনারা নিশ্চিন্তে সুস্থভাবে সঠিক তথ্য গোটা ভারতবর্ষের মানুষের কাছে বিশ্বের মানুষের কাছে তুলে ধরুন আমরা যেটা ইনশাল্লাহ ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ এখানে যেটা ভিত্তি স্থাপন করেছিলাম সেটা অনেক বাধা অনেক বিপত্তি অনেক বিরোধিতার সত্ত্বেও আল্লাহ মহান তালা আমাদের এই কাজে খুশি হয়েছেন তিনি রাজি আছেন তাই আমরা এটা অনেক বিরোধিতার পরেও আমরা এটা করতে পারছি তিন খুব ভালোভাবে এই পবিত্র বাপি মসজিদ এটা ভারতবর্ষের একটা ঐতিহাসিক শোধ আপনারা জানেন যেটা অযোধ্যাতে প্রতিষ্ঠিত ছিল ছয় ডিসেম্বর উনিশশো সালে সেটা ভেঙে ফেলা হয়েছিল পুনরোই আমরা নিয়ে এই মাঠে এগারো বিঘা জয়গার উপরে ইনশাল্লাহ এই বাবরি মসজিদ আধুনিক মডেলে কারণ পনেরোশো সালে যখন এই বাবরি মসজিদ হয়েছিল তখন যে সমস্ত মেটিয়ার্স দিয়ে হয়েছিল সেটা থেকে একশো গুণ উন্নত মেটিয়ার্স দিয়ে এই বাবরি মসজিদ তৈরি হবে ইনশাল্লাহ গোটা ভারতবর্ষের মানুষ গোটা বিশ্বের মানুষ এই বাপরি মসজিদ থেকে খুশি হবেন মহান আল্লাহ আল্লাহতলা খুশি হয়েছেন আগামী দিনে মহান আল্লাহ তালাকে আরও খুশি রাখার জন্য আমরা মুসলিম ধর্মাবলম্বী মানুষ নিশ্চয়ই এই বাপরি মসজিদে নতুন করে আবার উনিশশো সালে যে বাপরি মসজিদে নামাজ পড়া বন্ধ হয়েছিল এটা আগামী বছরের মধ্যে যখন বাবরি মসজিদ কমপ্লিট হবে এখানে লাখো লক্ষ লোকের উপস্থিতিতে সেদিন আমরা আবার বাবরি মসজিদে নতুন করে এখন অস্থায়ী জুম্মা হচ্ছে অস্থায়ী পাচক নামাজ হচ্ছে তখন সম্পূর্ণ হওয়ার পর লক্ষ লক্ষ মানুষের ইসলাম ধর্মাবলম্বী মানুষদের উপস্থিতিতে আমরা আবার নতুন করে ভারতবর্ষের ইতিহাসে মুর্শিদাবাদ জেলা বেললাঙা টু ব্লক সেটি নিয়ার এই এনেই বারোর পাশে এগারো বিঘা জায়গার উপরে বাবরি মসজিদ হবে একটা বোরেই বারো হাজার মানুষ নামাজ পড়তে পারবে আন্ডারগ্রাউন্ডেও একইভাবে দশ হাজার লোক নামাজ পড়তে পারবে তাছাড়া মসজিদের মূল গেট চোদ্দ মিটার মানে বিয়াল্লিশ ফুট হাইট সাড়ে পাঁচ মিটার পায়ার চওড়া এবং টোটাল যে মসজিদ যে জায়গায় আমরা ক্রান্তল করি এই জায়গাতেই কিন্তু মসজিদটা হবে এই এগারো বিঘা জায়গার উপরেই কিন্তু মসজিদটা তৈরি হবে এটা আপনারা সবাই জেনে রাখুন পৃথিবীর কোনো শক্তি নাই আল্লাহ রাজি হয়ে গিয়েছে কাজে মসজিদ এখানে দেয় পৃথিবীর কোন শক্তি নেই মহান আল্লাহ তালা রাজি আছে আল্লাহ তালাকে খুশি করার জন্য পবিত্র ইসলাম ধর্মাবলম্বী মানুষ আপনারা কোনোরকম তার প্রতি অহিংসা না করে অন্য ধর্মাবলম্বী মানুষের প্রতি আমাদের শ্রদ্ধাশীল থাকব আমাদের ধর্মের প্রতি আমরা পূর্ণ আস্থাশীল থাকব এটাই আমাদের লক্ষ্য আমাদের এই মসজিদ প্রতিষ্ঠা করা মানে অন্য কোনো অমুসলিম ভাইদের কোনো মনে আঘাত করা আমাদের অভিপ্রায় নয় আমরা সেটা করতে চাই না ইসলাম শান্তি